আলাইকুম। কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছিল, এক মহিলা 10টা না 12টা কুকুর ছানা মেরে ফেলছে। মেরে ফেলার পরে তো একদম ফেসবুক পাড়ায় সুশীল সমাজদের, গ্রামের চাচাতো ভাই, শহরের চাচাতো ভাই, সব চাচাতো ভাই মিলে এই ফেসবুকে পশুপ্রেমী হয়ে পোস্ট করতে করতে মহিলারা অ্যারেস্ট পর্যন্ত করাইলো গেল। তাকে এক অন্যায়ভাবে মারছে, একটা শাস্তি হওয়ার দরকার ছিল, বাট এরকম শাস্তি না, একটা বাচ্চা সহ জেলখানায় যাওয়া লাগবে। তার কিছুদিন পরেই ফজরের নামাজ পড়তে গিয়ে একটা ছেলেকে কিন্তু কুকুর খেয়ে ফেলছে, সেটা নিয়ে কিন্তু ফেসবুক সুশীল পাড়ায় চৌধুরী পংদের কোনো পোস্ট পায়নি। এটা গেল 3-4 দিন আগে শুক্রবারে তো এই যে হাদিকে যে গান পয়েন্টে নিয়ে হেডশট করলো, এটা নিয়ে কি কোনো চুদিলিং পংদের পোস্ট দেখছেন সোশ্যাল পাড়ায়? এই যে মিডিয়া পাড়ার, হ্যাঁ, এই যে সুশীলের বাচ্চাদের কোনো পোস্ট পাইছেন? পান নাই। এইগুলো নিয়ে পাবেন না, কারণ এগুলো তাদের তাদের স্বার্থের বাহিরে হয়ে যায়, বুঝছেন? এগুলো তাদের স্বার্থের বাহিরে। জয়া আহসান তো কুকুর মারতেছে সিটি কর্পোরেশন কিসের জন্য, এটা নিয়ে তার একদম দরদ উতলাইয়া বায়া পড়ে। সেন্ট মার্টিন কুকুর খাইতে পারতেছে না, এটা নিয়ে একদম দরদ উতলাইয়া পড়ে মানুষের। হ্যাঁ, কিন্তু একটা মানুষ হত্যা করে ফেলতেছে, এটা নিয়ে এইসব চুদিলিং পংদের কোনো পোস্ট পাইবা না সুশীলদের। তারা সুশীলটা শুধু মানে পশুপ্রেমীর দিক থেকে সুশীল, অন্যায়ের প্রতিবাদ করার দিক থেকে ওরা সুশীল না, এরা একটা জানোয়ারের বাচ্চা। হ্যাঁ, ওদের স্বার্থের বাইরে চলে গেলেই ওরা সমস্যা, স্বার্থের ভিতরে থাকলে তুমি ঠিক। এইসব লোকদেরকে মানুষের চেনা উচিত, ঠিক আছে? ওদেরকে আবার আমরাই দাম দিয়ে উপরে তুলি, লজ্জা লাগে না?